আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আমরা আজকে ফুকেট থেকে পাতায় চলে আসছি। চলে আসার পরে তো রাত্রে ডিনার করার জন্য আসছি। মিলন ভাই বললো আমাদের এখানে বাঙালি খাবার পাওয়া যায়। তো আমাদের এক ভাই আছে, ওনার নাম মোশাররফ ভাই, ওনার বাড়ি বাংলাদেশে সাভারে বাড়ি। তো উনি এখানে নিয়ে আসছে, উনি এখানে উঠছে, মিলন ভাই এখানে উঠছে, আমরা অন্য হোটেলে উঠছি। তো এটার নাম হচ্ছে Sara guest house and restaurant. তো নিচে রেস্টুরেন্ট, উপরে গেস্ট হাউস। তো আপনারা যারা আসবেন এখানে আসতে পারেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ বাংলা খাবার, বাঙালি আইটেম। তো খাবার অর্ডার দেওয়ার পরে বিশ মিনিট তিরিশ মিনিট পরে আর কি সার্ভ করে। এই যে হচ্ছে মোশাররফ ভাই। তো খাবার দেওয়ার সাথে রেডি থাকে না, খাবার আর কি অর্ডার দিতে তারপরে আপনার খাবার তৈরি করে। তো পনেরো বিশ মিনিট সময় লাগে। তো যেহেতু এটা পুরোপুরি বাঙালি খাবার, ইন্ডিয়ান খাবার এখানে পাওয়া যায়, তো বাঙালি খাবার, তো আমরা এই জন্য আলু ভর্তা, তারপর হচ্ছে পাতলা ডাল, টমেটো সস, আর হচ্ছে মুরগির ঝোল, দেশি মুরগির ঝোল। তো এই অর্ডার দিছি। তো এখন খাওয়া দাওয়ার পরে আমরা তো এই আমরা আমাদের অর্ডার চলে আসছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার হোটেলে ব্যাক করবো, একটু আশেপাশে ঘোরাফেরা করবো, যেহেতু আমাদের সময় কম, চলে যেতে হবে। তো এই জন্য আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে চলে যাবো। এই দেখ, এই হচ্ছে আলু ভর্তা, এই টমেটো।